সেদিন রাতে মদিনায় এমন একটি আয়াত নাজিল হয়েছিল যা পুরো মহাবিশ্বকে কাঁপিয়ে দিয়েছিল। এটি কুরআনের সবচেয়ে মহান আয়াত এবং এর মধ্যে এমন সব রহস্য লুকিয়েছিল যে শয়তান এবং জিনরাও তা মেনে নিতে বাধ্য হয়ে গিয়েছিল। কল্পনা করুন যে একটি দরজার পেছনে অসীম রহস্যের জগৎ এবং এক অদ্ভুত জগৎ আপনার জন্য অপেক্ষা করছে। আয়াতুল কুরসী হল সেই দরজার চাবি। এতে ইসমে আজম সম্পর্কিত এমন সব নিদর্শন রয়েছে যা হাজার বছর ধরে গোপন ছিল। এটি সেই আয়াত যার সাহায্যে বুজুর্গরা তাদের আধ্যাত্মিক বা রুহানি অন্তর্দৃষ্টি উন্মোচন করতেন এবং শারীরিক ও আধ্যাত্মিক উভয় জগতেই গভীর সফর করতেন। আজ আপনি দেখবেন কেন জাদুকর, জিন এবং শয়তান আয়াতুল কুরসিকে ভয় পায় এবং আপনি এর রহস্য জানতে পারবেন। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে লাইক দিন যাতে এই তথ্যগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে পারে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا بما شاء وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم। আয়াতুল কুরসী সূরা বাকারার ২৫৫ নম্বর আয়াত। এতে ৯টি বাক্য রয়েছে। একটি সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই আয়াতে ইসমে আজম রয়েছে। ইসমে আজম অর্থ হল আল্লাহর সবচেয়ে বড় নাম, অথবা আল্লাহর এমন নাম যা সবচেয়ে বেশি মহিমা, ক্ষমতা এবং প্রভাব বিস্তারকারী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আল্লাহর কুরসি পুরো মহাবিশ্বের চেয়েও বড়, যা আমাদের বুদ্ধির অতীত। কিন্তু আল্লাহর আরশের তুলনায় কুরসি মরুভূমিতে ছুঁড়ে ফেলা একটি ছোট কাঠের টুকরোর মতো। আয়াতুল কুরসী আল্লাহর কুরসি, তার আরশ, তার ক্ষমতা, তার জ্ঞান, তার রাজত্ব, তার জীবন, তার চিরজীব সত্তা এবং অসীম শক্তির বর্ণনা দেয়। এই আয়াতটিকে ইসমে আজমের সবচেয়ে নিকটবর্তী মনে করা হয়। আমরা যদি গায়েবের জগৎ দেখতে পেতাম যে যখন আয়াতুল কুরসী পাঠ করা হয় তখন কি ঘটে, তবে আমাদের হৃদয়ে ভয় কেঁপে উঠত এবং আমরা তা সহ্য করতে পারতাম না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে খুব চমৎকার সব হাদিস রয়েছে যা বলে যে আয়াতুল কুরসী অন্য আয়াত থেকে আলাদা। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে জাকাতের মাল পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন। তারিখ অনুযায়ী মালামাল কমে যাচ্ছিল। আমি জানতাম না কে তা নিচ্ছে। এক রাতে আমি অপেক্ষা করতে লাগলাম, তখন এক মাখলুক দেখা গেল যা খুব লম্বা এবং যুবক ছিল। আমি বললাম, আসসালামু আলাইকুম। সে জবাব দিল। আমি জিজ্ঞেস করলাম, তুমি জিন না মানুষ? সে বলল, আমি জিন। আমি বললাম, হাত দাও। সে হাত দিল। হাতটি ছিল কুকুরের থাবার মতো এবং পশমও কুকুরের মতো। আমি জিজ্ঞেস করলাম, জিনদেরকে এভাবেই সৃষ্টি করা হয়েছে? সে বলল, জিনরা জানে যে তাদের মধ্যে আমার চেয়ে কুৎসিত আর কেউ নেই। আমি জিজ্ঞেস করলাম, তুমি কেন এসেছ? সে বলল, আমি অভাবী, গরিব এবং খুব কষ্টে আছি। আমি তার কথা বিশ্বাস করলাম, কিছু খাবার দিলাম এবং তাকে ছেড়ে দিলাম। সে কথা দিল যে সে আর আসবে না। সকালে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলাম, তখন তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, গতরাতে যাকে তুমি ধরেছিলে তার কি হল? অর্থাৎ নবীজি আগে থেকেই জানতেন। আমি জানালাম এবং বললাম যে আমি তাকে ছেড়ে দিয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে মিথ্যা বলেছে, সে আজ রাতে আবার আসবে। দ্বিতীয় রাতে সেই জিন আবার এলো, যেমন নবীজি বলেছিলেন তেমনই। সে আবার চুরি করার চেষ্টা করল এবং আমি তাকে ধরলাম। সে অনেক কাকতি মিনতি করল এবং কসম খেল, তাই আমি তাকে আবার ছেড়ে দিলাম। সকালে নবীজি বললেন, সে আবার মিথ্যা বলেছে এবং সে আবার আসবে। তৃতীয় রাতেও সে আবার এলো। আমি বললাম, তুমি মিথ্যাবাদী, এবার তোমাকে ছাড়ব না। জিন বুঝতে পারল যে এবার আর কোনো উপায় নেই। তখন সে তার সবচেয়ে বড় রহস্যটি বলল। সে বলল, যদি আমাকে ছেড়ে দাও তবে আমি তোমাকে এমন একটি জিনিস শেখাবো যা তোমার অনেক কাজে আসবে। আমি বললাম, বলো। সে বলল, যখন তুমি ঘুমাতে যাবে তখন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম পড়ে নিও। যদি তুমি আয়াতুল কুরসীর এই অংশ পড়ো, তবে আল্লাহ তাআলা সকাল পর্যন্ত তোমার জন্য একজন হেফাজতকারী ফেরেশতা নিযুক্ত করে দেবেন এবং কোনো শয়তান তোমার কাছেও আসতে পারবে না। যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে নবীজিকে জানালেন, তখন তিনি বললেন, সে সত্য বলেছে, যদিও সে খুব বড় মিথ্যাবাদী। তারপর তিনি জিজ্ঞেস করলেন, হে আবু হুরায়রা, তুমি কি জানো 3 রাত ধরে তুমি কার সাথে কথা বলছিলে? আবু হুরায়রা বললেন, না ইয়া রাসূলুল্লাহ। তখন নবীজি বললেন, সে ছিল শয়তান। এই সহিহ হাদিসটি একটি বাস্তব ঘটনা যা সত্যিই ঘটেছিল। যেই এই আয়াত পড়েছে, আল্লাহ তার জন্য ফেরেশতা পাঠিয়েছেন যিনি সকাল পর্যন্ত তাকে হেফাজত করেন, শারীরিক ও আধ্যাত্মিক ক্ষতি থেকে রক্ষা করেন। শয়তান কাছেও আসতে পারে না, কারণ তার চারপাশে নিরাপত্তার একটি বেষ্টনী তৈরি হয়ে যায়। তাহলে কুরসি এবং আরশের অর্থ কী?
কুরসি মানে হলো পা রাখার জায়গা বা সিংহাসন। নবীজি কুরসির ব্যাখ্যা খুব অদ্ভুত একটা উদাহরণ দিয়ে করেছেন। হযরত আবুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে সাত আসমান কুরসির তুলনায় এমন যেমন বিশাল মরুভূমিতে একটি ছোট আংটি পড়ে আছে, একইভাবে কুরসিও আরশের তুলনায় একটি ছোট আংটির মতো। কুরসি এতটাই বিশাল যে সমস্ত আসমান এবং জামিন তার ভেতরে রয়েছে এবং কুরসি আল্লাহর আরশের ভেতরে রয়েছে। এখন বুঝুন যে আপনি যে ঘরে বসে আছেন সেটাকে বড় করুন। এলাকা, শহর, দেশ, পৃথিবী, সৌরজগৎ, মিল্কিওয়ে গ্যালাক্সি যাতে 400 বিলিয়ন নক্ষত্র আছে, সূর্যের চেয়েও বড় নক্ষত্র, আরও বড় করুন। মহাবিশ্বে 2 ট্রিলিয়ন গ্যালাক্সি আছে। এই সমস্ত মহাবিশ্ব কুরসির তুলনায় একটা ছোট আংটির মতো যা একটা মরুভূমিতে হারিয়ে গেছে, আর সেই কুরসিও আরশের তুলনায় ছোট আংটি। সুবহানাল্লাহ। তাহলে কুরসি কি? আলেমরা বলেন কুরসি হল জড় বা বস্তুগত জগতের শেষ সীমা। এটি একটি বিশাল বাস্তবতা যার মধ্যে সমস্ত আসমান, জমিন এবং বস্তুগত জগৎ শামিল, কিন্তু তাও আল্লাহর আরশের তুলনায় কিছুই না। আর আয়াতুল কুরসিতে বলা হয়েছে যে তার কুরসি আসমান এবং জামিনকে পরিবেষ্টন করে আছে। এটি বোঝার জন্য ভাবুন, একটি ফুটবলকে বিশাল মাঠের মাঝখানে রাখা হলো, তারপর পুরো মাঠটি একটি শহরের মাঝখানে। ঠিক এভাবে আসমান এবং জমিন কুরসির তুলনায় ছোট। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, কুরসি হল আল্লাহর ইলম বা জ্ঞান, কারণ আয়াতে আছে যে তার কুরসি আসমান এবং জামিনকে ঘিরে রেখেছে। যা কিছু হয়েছে বা হচ্ছে সব আল্লাহর জ্ঞান বা কুরসির ভেতরে রয়েছে। কুরসি বস্তুগত জগতের উপর আল্লাহর শাসনকে প্রকাশ করে, নক্ষত্র, গ্রহ, গ্যালাক্সি, আর আরশ অবস্তুগত জগৎ, রূহ এবং ফেরেশতাদের জগতের উপর শাসনকে প্রকাশ করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে কুরসির প্রতিটি পায়া 7 আসমান এবং 7 জামিনের সমান। কুরসি বহনকারী চারজন ফেরেশতা আছেন, প্রতিটি ফেরেশতার পা 7 জামিনের নিচে পাথরের উপর দাঁড়িয়ে আছে। আরশ বহনকারী এবং কুরসি বহনকারীদের মাঝখানে 70টি অন্ধকারের পর্দা এবং 70টি নূরের পর্দা রয়েছে। যদি এই পর্দাগুলো না থাকত, তবে আরশ বহনকারীদের নূর কুরসি বহনকারীদের জ্বালিয়ে দিত। একটি সহিহ হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আসমান এবং জামিন সৃষ্টি হওয়ার আগেও আল্লাহ 500 বছর পূর্বে সমস্ত সৃষ্টির ভাগ্য লিখে রেখেছিলেন। তখন আল্লাহর আরশ পানির উপর ছিল। আরশ লাল ইয়াকুত দিয়ে তৈরি, যা আমাদের ইয়াকুত থেকে পুরোপুরি ভিন্ন। এর এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত 50 লক্ষ বছরের পথ। এই মহাবিশ্ব একটি নিখুঁত ব্যালেন্সের উপর দাঁড়িয়ে আছে। যদি এক সেকেন্ডের জন্য আল্লাহ নিজের ক্ষমতা সরিয়ে নেন, তবে পুরো মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে।
একটি উদাহরণ হলো একটি ছোট শুয়ের আগা, যেখান দিয়ে সুতা বের হয়। এখন ভাবুন, প্রতি সেকেন্ডে যদি ১০০ কোটি পরমাণু অ্যাটম সেই আগা দিয়ে পড়ে যায়, তবুও সেই আগাটি ভরতে ৫,০০০ বছর লাগবে। অর্থাৎ পরমাণু এতটাই ছোট যে ১০০ কোটি পরমাণু প্রতি সেকেন্ডে ফেলার পরেও শুয়ের আগা ভরতে ৫,০০০ বছর লাগবে। আর এমন অগণিত ছোট ছোট জিনিসকে আল্লাহ প্রতি মুহূর্ত নিজের ক্ষমতা দিয়ে টিকিয়ে রেখেছেন। এক মুহূর্তের জন্য আল্লাহ ছেড়ে দিলে সব শেষ। মানুষের ফিতরতে আল্লাহর সমস্ত নাম প্রকাশিত হয়। এটি সেই বড় রহস্য যা আয়াতুল কুরসী মনে করিয়ে দেয় যে আমরা কার সামনে দাঁড়িয়ে আছি। এই রহস্য বোঝার পর মানুষ কিভাবে গুনাহ করতে পারে, নামাজ কিভাবে ছাড়তে পারে, আল্লাহর হুকুমের খেলাফ কিভাবে করতে পারে। আমাদের এই বিশাল মহাবিশ্ব আল্লাহর আরশের তুলনায় একটি ছোট কাঠির টুকরোর মতো। তাহলে ভাবুন আল্লাহ নিজে কত বড়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উবাই ইবন কাব রাদিয়াল্লাহুকে জিজ্ঞেস করলেন, হে আবুল মুনজির, আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত কোনটি যা তোমার কাছে আছে? উবাই রাদিয়াল্লাহু বললেন, আল্লাহ এবং তার রাসূলই ভালো জানেন। যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুনরায় জিজ্ঞেস করলেন, তখন উবাই বললেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বুকে হাত রাখলেন এবং বললেন, হে উবাই, তোমার জ্ঞান তোমাকে মুবারক হোক। এখান থেকে জানা গেল যে আল্লাহর কিতাবের সবচেয়ে বড় আয়াত হল আয়াতুল কুরসী। মজার ব্যাপার হল, উবাই নবীজির বলার আগেই এটি জানতেন। আরেকটি হাদিসে ইমাম নাসাই রাহিমাহুল্লাহ হজরত আবু উমামা রাদিয়াল্লাহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি ফরজ নামাজের পর আয়াতুল কুরসী পাঠ করবে, তার এবং জান্নাতের মধ্যে মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। অর্থাৎ মৃত্যুর পর আল্লাহ তাকে জান্নাতে দাখিল করবেন। এটি প্রমাণ করে যে আয়াতুল কুরসী জান্নাত পর্যন্ত পৌঁছে দেওয়ার মতো একটি আয়াত। আয়াতুল কুরসী কিভাবে পড়লে দিল রুহানি অন্তর্দৃষ্টি দিয়ে দেখতে পাবে? প্রথম ধাপ হল শরীর এবং জড়জগৎ থেকে দূরে থাকা, রুহ এবং অর্থের কাছাকাছি আসা, বন্ধ দরজা খোলা। সবার আগে আয়াতটি বোঝা জরুরি, তাই আগে আয়াতুল কুরসির তাফসির বা ব্যাখ্যা দেখি প্রতিটি বাক্য ধরে। আল্লাহ সবচেয়ে বড় এবং সম্মানিত নাম। এই আল্লাহ পরমাণুকেও ততটাই সহজে সৃষ্টি করতে পারেন যতটা সহজে গ্যালাক্সি তৈরি করেন। মাটির পোকাও বানাতে পারেন, হাতিও বানাতে পারেন। তার ক্ষমতা অসীম, জ্ঞান অসীম, রহমত অসীম। তিনি শুধু বলেন হও এবং তা হয়ে যায়। লা ইলাহা ইল্লা হুয়া, নেই কোনো উপাস্য তিনি ছাড়া। এটি সব মিথ্যাকে রদ করে। মূর্তি, টাকা, খ্যাতি, নাফস, শুধুমাত্র আল্লাহই ইবাদাত, ভালোবাসা এবং দোয়ার যোগ্য। যে এটি বুঝেছে সে কাউকে ভয় পায় না, বসকেও না, শত্রুকেও না। সবকিছু আল্লাহর দেয়া, আসল ক্ষমতা শুধু আল্লাহর কাছে। আল হাইয়ু, চিরঞ্জীব। আমরা মরণশীল, একদিন মরে যাব। তিনি কখনো মরেন না। আমরা কিছুই ছিলাম না, তিনি ছিলেন। আমরা শেষ হয়ে যাব, কিন্তু তিনি থাকবেন।
আল কাইয়ুম, যিনি সবকিছু টিকিয়ে রাখেন। এখন আপনি শ্বাস নিচ্ছেন, কে শ্বাস দিচ্ছে? আল্লাহ। হৃৎপিণ্ড স্পন্দিত হচ্ছে, কে করাচ্ছে? আল্লাহ। পৃথিবী ঘুরছে, কে ঘোরাচ্ছে? আল্লাহ। এক মুহূর্তের জন্য কাইয়ুমিয়াত সরিয়ে নিলে মহাবিশ্ব শেষ। লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, তাকে তন্দ্রা ও নিদ্রা স্পর্শ করে না। আপনি ক্লান্ত হয়ে যান, 2 দিনও না ঘুমিয়ে থাকতে পারেন না, কিন্তু আল্লাহ কখনো ক্লান্ত হন না। লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, আসমানে ও জমিনে যা কিছু আছে সব তারই। এই পৃথিবী আল্লাহর, এই গাছ আল্লাহর, এই শরীর আল্লাহর, এই জীবন আল্লাহর। যখন চাইবেন ফিরিয়ে নিতে পারেন, কিছুই আপনার নয়, শুধু আমানত। আর একদিন এই আমানতের হিসাব দিতে হবে। মাংজাল্লাজি ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহ, কে আছে যে তার কাছে সুপারিশ করবে তার অনুমতি ছাড়া? ডাক্তার সুস্থতা দেয় না, আল্লাহ দেন। রিজিক বস দেয় না, আল্লাহ দেন। জীবন মা বাবা দেয়নি, আল্লাহ দিয়েছেন। শুধু আল্লাহর কাছে চান এবং শুধু আল্লাহকে ভয় পান। ইসমে আজম আয়াতুল কুরসির ভেতরে লুকানো আছে। ভাবুন, এমন একটি রহস্য, একটি নূর যা মহাবিশ্বের গভীরতা খুলে দেয়, দোয়া কবুল করায়, আশা পূরণ করায়। এটি আল্লাহর সবচেয়ে বড় এবং রহস্যময় নাম ইসমে আজম। যেমন লাইলাতুল কদর রমজানে লুকিয়ে আছে, তেমনি ইসমে আজমও লুকিয়ে আছে। এই নাম আসমান ও জমিনকে কাঁপিয়ে দেয়। এর শক্তি এতটাই যে দুনিয়া ও আখেরাতের জীবন বদলে যেতে পারে। ইসমে আজম আলেম ও আউলিয়াদের কাছে একটা বড় রহস্য। এটি আল্লাহর সবচেয়ে উচ্চ নাম। মানুষের দুনিয়া ও আখেরাতের খুশি মারিফাতুল্লাহ এবং মোহাব্বাতুল্লাহের মধ্যে লুকিয়ে আছে। আজ মানুষ কেন এত অস্থির? আল্লাহর ভালোবাসা নেই। আল্লাহকে যত চিনবেন ভালোবাসা তত বাড়বে। ইসমে আজম আল্লাহকে সবচেয়ে ভালোভাবে চেনার মাধ্যম। এটি দুনিয়া ও আখেরাতের খুশির ফর্মুলা। শতাব্দীর পর শতাব্দী ধরে আলেম এবং অনুসন্ধানকারীরা এর পেছনে লেগে আছেন। কেউ বলেন এটি আসমাউল হুসনার একটি বা কয়েকটি নাম, কিন্তু কোনটি তা প্রকাশ্য নয়। এটি গোপন থাকাই এর মূল্য আরও বাড়িয়ে দেয়। ইবনে আরাবি বলেন, ইসমে আজম শুধু শব্দ নয়, আল্লাহর অর্থের গভীরতা। এটাকে শুধু জ্ঞান দিয়ে নয়, পবিত্র দিল দিয়ে বুঝতে হবে। ইসমে আজম জীবন যাপনের একটি পদ্ধতি। ইবনে আরাবি বলেন, ইসমে আজম প্রত্যেক ব্যক্তির রুহানি মর্যাদা অনুযায়ী বদলায়। ইমাম গাজ্জালি বলেন, ইসমে আজম দোয়া কবুল করানোর সবচেয়ে কার্যকরী নাম, কিন্তু নফস বা আত্মাকে পরিষ্কার করা জরুরি। এটি শুধু পবিত্র হৃদয়েই ধলিত হয়। যখন ভালোবাসা হয়ে যায় তখন জীবন বদলে যায়। প্রথমবারের মতো যখন জানা যায় আল্লাহ কতটা ভালোবাসেন, তখন দিল গলে যায়, চোখ ভিজে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের উপর চলাই আল্লাহর নামের সবচেয়ে বড় অংশ। এখন কাইয়ুম নামটি দেখি, যাকে অনেক আলেম ইসমে আজমের অংশ বলেন। আল্লাহ মহাবিশ্ব সৃষ্টি করেছেন এবং সবকিছুর অস্তিত্ব বা স্থায়িত্ব তার উপরই নির্ভরশীল। প্রতি মুহূর্তে আল্লাহ কিছু না কিছু করছেন। মহাবিশ্বে প্রতি সেকেন্ডে অসংখ্য মাখলুক আসছে যাচ্ছে,
কিছু সেকেন্ডে শেষ, কিছু ঘন্টায়, আবার কিছু দিনে। আল্লাহ এত মেহনত কেন করেন? যাতে প্রতি মুহূর্তে ভারসাম্য বজায় থাকে। একটি রওয়ায়েত ইবনে কাসির লিখেছেন যে ইসমে আজম এই আয়াতগুলোতে আছে, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন এবং আলিফ লাম মিম আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। তিরমিজি ও আবু দাউদের আরেকটি হাদিসে আছে, এক ব্যক্তি দোয়া করছিল, হে আল্লাহ, আমি তোমার কাছে চাইছি, সব প্রশংসা তোমার জন্য, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি বড় শানওয়ালা, আসমান ও জমিন সৃষ্টিকারী, ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, জানো সে কিসের মাধ্যমে দোয়া করেছে? ইসমে আজমের মাধ্যমে, যার মাধ্যমে চাইলে তিনি দেন এবং ডাকলে জবাব দেন। মুহাম্মদ হামদি ইয়াজির বলেছেন যে হুয়া শব্দটি ইসমে আজমের মতো কাজ করে, কারণ এটি সরাসরি আল্লাহর সত্তার দিকে ইশারা করে। হজরত আলী রাদিয়াল্লাহুর মতে ফার্দ, হাই, কাইয়ুম, হাকিম, আদল, কুদ্দুস। ইমাম আজমের মতে হাকিম এবং আদল। আব্দুল কাদির জিলানী রাহিমাহুল্লাহের মতে ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এবং ইমাম রাব্বানী রাহিমাহুল্লাহের মতে কাইয়ুম। আল্লাহু আকবর। আল্লাহ অন্ধকার রাতে কালো পাথরের উপর চলা একটা ছোট পিঁপড়ার পায়ের শব্দও জানেন। সবচেয়ে দূরের গ্যালাক্সিতে ছোট পরমাণু কোথায় আছে, কোথায় যাবে তাও জানেন, কারণ তিনিই প্রতিটি কাজ সৃষ্টি করেন। ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম, এবং দিলের রহস্যও জানেন। তার জ্ঞানের কিছুই আমরা জানি না, তবে যতটুকু তিনি চান জ্ঞানও আল্লাহই আমাদের শেখান। ওয়াসিয়া কুরসিয়ুহু আস-সামাওয়াতি ওয়াল আরদ, এবং তার কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে আছে। ওয়ালা ইয়াউদুহু হিফজুহুমা, এবং তাদের রক্ষণাবেক্ষণ তাকে ক্লান্ত করে না। এই আয়াতটি আজমত বা মহত্বর আয়াত। তাই এমন রবের ভয় করুন, তার আনুগত্য করুন, ইবাদত করুন। দুর্বল মানুষের সাথে দিল লাগাবেন না, যারা আল্লাহর অনুমতি ছাড়া এক পাও ফেলতে পারে না। আয়াতুল কুরসীর ফজিলত ঘরে লিখে ঝুলিয়ে রাখুন, রোজ দেখুন, পড়ুন, ভাবুন। ঘর থেকে বের হওয়ার সময় পড়ুন। অসুস্থতা, দোয়া কবুল, শেফা, হেফাজাত, রিজিক, ঋণ থেকে মুক্তি, কাজে কামিয়াবির জন্য পড়ুন। আজ আমরা আয়াতুল কুরসী, তার অর্থ, তার হিকমত এবং রহস্য বুঝলাম। আল্লাহ আমাদের সবাইকে আয়াতুল কুরসীর সমুদ্রে ডুবার এবং সত্যিকারের বুঝের সাথে পড়ার তৌফিক দিন। বিশ্বাস করুন, যদি এটি অর্থসহ পড়েন তবে রহস্যের দরজাগুলো ধীরে ধীরে খুলবে, অর্থের দুনিয়ার দরজা খুলবে, প্রশান্তির দরজা খুলবে, রুহানি এবং জিসমানি বরকতের দরজা খুলবে এবং দিলের বন্ধ চোখ খুলে যাবে। যা কিছু ভালো লেগেছে তা আল্লাহর পক্ষ থেকে এবং যা কিছু ভুল হয়েছে তা আমার পক্ষ থেকে। আল্লাহ আমাকে এবং আপনাদের সবাইকে মাফ করুন। যদি আপনার কোনো কথা সঠিক না মনে হয় বা সংশোধনের প্রয়োজন হয়, তবে ভালোবাসার সাথে কমেন্ট করে দিন, আমি খুশি মনে গ্রহণ করব। বাকি আল্লাহ তাআলাই ভালো জানেন। আয়াতুল কুরসী রোজ পড়ুন। আল্লাহ আপনাদের সবাইকে নিজের হেফাজতে রাখুন। লাইক এবং শেয়ার অবশ্যই করবেন, যাতে বেশি বেশি মানুষ ফায়দা উঠাতে পারে। আল্লাহ আমাদের সবার মাগফিরাত করুন এবং জান্নাতুল ফিরদাউসে আলা থেকে আলা মাকাম দান করুন।